কন্ট্রোল কন্ট্রোল মুরব্বি, উহু, সামনে আগানো যাবে না, সামনে হসপিটাল, এ পর্যন্তই থাক। এই যে সামিরা আপুর দিন শেষ, আজকে আমরা আলোচনা করব সেভেন আপু নিয়ে। সেভেন আপু নিয়ে আলোচনা করো, সেটা তোমাদের জন্য ভালো হবে। যারা সামনে সেভেন কলেজ ভর্তি পরীক্ষা দেবে তারা সেভেন আপু নিয়ে আলোচনা করো। এছাড়া যারা দুই হাজার পঁচিশ এইচএসসি ব্যাচ রয়েছে তারাও সামনে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে, তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। তাছাড়াও যারা অ্যাডমিশনের ছাড়াও যারা কম্পিটিটিভ এক্সামের জন্য জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে সেভেন আপু তথা সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স নিয়ে আমরা আলোচনা করব, যেখানে সেভেন সিস্টার্স বলা হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে সেগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়। সেগুলোর রাজধানী কি এবং সেভেন সিস্টার্স গুলো কি কি তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আসাম, আসামের রাজধানী হচ্ছে দিসপুর। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। আমরা মনে রাখতে পারি যে মেঘ হলে বৃষ্টি হয়, বৃষ্টি হয় শিলাবৃষ্টি, তাহলে মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। এই যে আসামের স আছে দন্তস্ব, এই সাতটি রাজ্য এবং রাজধানীর মধ্যে কোনোটার মধ্যে দন্তস্ব নেই, সো আমরা এইভাবে মনে রাখতে পারি এটা স, এটা স, দিসপুর। ত্রিপুরার রাজধানী আগরতলা। আগরতলা কনস্পিরেসি তথা আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে আমরা জানি, সো এটা এইভাবে মনে রাখতে পারি। অরুণাচলের রাজধানী হচ্ছে ইটানগর, ইটানগর। ওকে, অরুণ নামে একজন ব্যক্তি ছিল, সে সে নগর থেকে ইট এনে ঘর তৈরি করেছিল, ইটানগর। নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, কোহিমা। ওকে, এরপরে কোহিমা এটা কিভাবে মনে রাখতে পারবে? নাগাল্যান্ড, নাগা, আমরা নাগমরিচ চিনি, নাগমরিচ চিনেন? নাগমরিচ, নাগমরিচ হচ্ছে বোম্বা মরিচকে বলা হয়। এই কোহিমাকে কোহিনুর, কোহিনুর আফা তার বাড়ির আঙিনায় বোম্বা মরিচের বা হচ্ছে নাগা মরিচের চাষ করেছিলেন, সেটাকে বলা হয় এই যে নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। ওকে, মিজোরামের রাজধানী আইজল। একইভাবে আইজল মিজোরাম, এখানে দেখুন এটার মধ্যে জ আছে, এটার মধ্যে জ আছে, আর কোনোটার মধ্যে জ নেই। সো মিজোরাম আইজল, মিজোরাম আইজল, এভাবে মনে রাখতে পারেন। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, ইম্ফল। ওকে, এই ছিল সেভেন সিস্টার্স এবং তার সাতটি রাজধানী। পরবর্তী দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।